সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরও একবার। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম রাউজান উপজেলার Raozan to Noapara section two সড়কে অবস্থান করছি। আপনারা জানেন রাউজানে গত দুই দিন ধরে কিন্তু টোটালি বৃষ্টি নেই, এরপরও কিন্তু পানি এখনও যে সড়কে রয়েছে সেই দৃশ্যটি আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। আপনারা অনেকে চিনতে পারেন এই সড়কটি হচ্ছে রাউজান নোয়াপাড়া সেকশন টু, অর্থাৎ রাউজান হয়ে জারুলতলা হয়ে পূর্ব গুজরাট তথা আন্ধারমানি কলমি হাট দিয়ে যে সড়কটি গেছে সেই সড়কে অবস্থান করছি। আপনারা অবগত আছেন এবং দেখতে পাচ্ছেন সড়কে এখনো পানি আছে। গতকাল সন্ধ্যার দিকে আমি এখানে এসেছিলাম, সেই ফুটেজগুলো সেই ছবি আমি আপলোড করেছিলাম, আপনারা দেখেছিলেন তখন পানির পরিমাণ বেশি ছিল। আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটি এই জায়গায় কিন্তু প্রায় হাঁটু পরিমাণ পানি ছিল, কিন্তু এখন কিন্তু এতটা পানি আর দেখতে পাচ্ছি না। অর্থাৎ গতকালের তুলনায় কিন্তু এখনো পানি অনেকটা কমে গেছে, কিন্তু এখনো যে সড়ক সড়কে পানি আছে, এখনো সড়ক ডুবে আছে, সেই দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু রোদ বেশ ঝলমলে অবস্থা, অর্থাৎ বেশ কড়া রোদ উঠেছে বলা যায়। এরপরও সড়কে এখনো পানি যে আছে সেই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমরা বেশ কিছু ওইদিকে যদি একটু গড় যেটি দেখতে পাচ্ছেন সেই গড়ে কিন্তু পানি প্রবেশ করেছে বলে ধারণা করছি, যেহেতু সড়কে যদি পানি আছে সেই গড়টি অনেকটাই নিচু, ধারণা করছি সেই গড়ে এখনো পানি আছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু এখনো সরে যাচ্ছে না। বন্ধুরা, আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এখানের পাশে কিন্তু অনেকগুলো ছড়া খাল রয়েছে, সেই ছড়া খালে কিন্তু পানি যথেষ্ট পরিমাণ প্রবাহিত হচ্ছে। এরপরেও কিন্তু পানি যেহেতু চট্টগ্রাম জুড়ে পানির একটা অবস্থা নাজেহাল অবস্থা বলা যায়, ফটিকছড়িতে এখনো বিপুল পরিমাণ পানি রয়েছে। এছাড়া খবর পাচ্ছি গতকাল রাত থেকে মিরসরাইয়ে, চট্টগ্রাম মিরসরাই উপজেলায় পানির পরিমাণ বেড়ে গেছে। সব মিলে বলা যায় যে কঠিন একটা পরিস্থিতিতে আসলে আমরা আছি। এখনো পর্যন্ত এই সড়ক দিয়ে পানি আছে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গাড়ি কিন্তু পানির বন্ধ হয়ে যাচ্ছে পানির ঠিক মাঝখানে। আমরা এই সড়কে গতকাল যা গিয়েছিলাম তার মধ্যে প্রায় চার পাঁচটি স্থানে কিন্তু এই সড়কে এখনো পানি আছে। তবে বলা যায় গতকালের তুলনায় কিন্তু এখন পানি কমে গিয়েছে। গতকাল প্রায় হাঁটু পরিমাণ পানি ছিল, সেই পানি আমরা এখন আর দেখতে পাচ্ছি না। আমরা অল্প পরিমাণ পানি দেখতে পাচ্ছি। এরপরও কিন্তু আরো কিছু জায়গায় হয়তো পানির পরিমাণ বেশি থাকতে পারে। এই সড়কে যেহেতু কমে গেছে পানি, তাহলে বলা যায় যে অন্য স্থানেও কিন্তু পানির পরিমাণ বেড়ে গেছে। আপনারা জানেন যে গত তিন চার দিন ধরে কিন্তু পানির অবস্থা খুবই নাজেহাল অবস্থা। ফটিকছড়ির নাজিরহাট এলাকায় হালদা নদীর বাঁধ ভেঙে গিয়েছিল, সেই পানির অনেকটা প্রভাব পড়েছিল। তাছাড়া ফটিকছড়ির ভুজপুর, সুয়াবিল এসব জায়গায় কিন্তু এখনো পরিমাণ এখনো অধিক পরিমাণ পানি আছে। মানুষের যানবাহন, জীবনযাপন থেকে শুরু করে সব কিছুই বলা যায় একেবারে কঠিন হয়ে পড়েছে। তবে এরপরও আশার একটা আলো যেই সেই বিষয়টি হচ্ছে মানুষ মানুষের জন্য, ফটিকছড়ি ফেনীবাসীর জন্য মানুষের যে একটা আমরা সহানুভূতি, ত্রাণের ব্যবস্থা দেখতে পাচ্ছি, সহযোগিতা, নৌকা, বোট থেকে শুরু করে সবকিছু যেই পরিমাণ মানুষ একবারে একসাথে ঝাঁপিয়ে পড়েছে, সেই বিষয়টি কিন্তু অবশ্যই আমাদের সবার মন কেড়ে নিয়েছে। আমরা জানি মানুষ মানুষের জন্য সবাই বিপদে যদি মানুষ পাশে না থাকে সেক্ষেত্রে জীবনযাপন আসলে কঠিন হয়ে যায়। বন্ধুরা, আমরা গত কয়েকদিন ধরে আমাদের স্মাইল টিভির মাধ্যমেই আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম সর্বত্র সবকিছু, এরপরও হয়তো অনেকগুলো মিসিং থাকতে পারে। আমি চেষ্টা করব আজকে পুরো দিন রাউজান সহ বিভিন্ন স্থানে বন্যার পরিস্থিতি কি পরিমাণ পানি আছে কিনা বা ক্ষয়ক্ষতি কেমন হয়েছে সেগুলো আমি আপনাদেরকে লাইভ টেলিকাস্টে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে এই স্থান থেকে অর্থাৎ রাউজানের রাউজান নোয়াপাড়া সেকশন টু সড়কের জারুলতলা তথা জসিমনগর স্থান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।